প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আদালতে চলছে নিয়োগ মামলা এবং সেই নিয়োগ মামলায় কোর্টে সাক্ষ্য দিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। সেখানে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তিনি যে কথা উল্লেখ করেছেন যে পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায় চাপ দিতেন বেআইনি নিয়োগের জন্য, কোর্টে কিন্তু এই সাক্ষী দিয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। আচ্ছা, আদালতে কি হলো, মূল ইম্পর্টেন্ট কিছু জায়গা আমি আপনাদের একেবারে হুবহু তুলে ধরি এবং সেই সঙ্গে আমি আলোচনা করি। Anandabazar.com একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। নিয়োগ মামলা, পার্থ মুকুল চাপ দিতেন বেআইনি নিয়োগের জন্য, কোর্টে সাক্ষ্য দিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। মানে এবার সরাসরি কোর্টে কিন্তু সাক্ষী দিলেন যে পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায় চাপ দিতেন বেআইনি নিয়োগের জন্য। এটা কে বলছেন? কোর্টে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। নিয়োগ মামলার বিচার প্রক্রিয়া শুরু হলো আলিপুরের বিশেষ সিবিআই আদালতে। শুক্রবারের শুনানি প্রক্রিয়ায় ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। মানে পার্থবাবু ভার্চুয়ালি তিনি এখানে জয়েন করেছিলেন। নিয়োগ মামলার বিচার প্রক্রিয়া শুরু হলো আলিপুরের বিশেষ আদালতে, মানে সিবিআই আদালতে, বিশেষ সিবিআই আদালতে। শুক্রবারের বিচার প্রক্রিয়ায় প্রথম শুনানিতে ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আচ্ছা, হাসপাতালের বিছানায় শুয়েই বিচার প্রক্রিয়ায় যোগ দেন তিনি। ভার্চুয়াল মাধ্যমে ছিলেন অশোক সাহা, এসপি সিংহ, প্রসন্ন রায়, এরা উপস্থিত ছিলেন। শুক্রবার বিচারক বিশ্বরূপ শেঠের এজলাসে সাক্ষ্য নেওয়া হয় এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের। 2011 সাল থেকে 2013 সাল পর্যন্ত তিনি চেয়ারম্যান ছিলেন। সিবিআইয়ের আইনজীবী তার কাছে জানতে চান এসএসসির চেয়ারম্যান হওয়ার আগে তিনি কোথায় ছিলেন। প্রাক্তন চেয়ারম্যান জানান, তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। 2011 সালের 6 জুন চেয়ারম্যান পদের জন্য তার নামে অনুমোদন দেন রাজ্যপাল। আমি আরও কিছু উল্লেখযোগ্য জায়গা পড়ছি। আচ্ছা, সাক্ষীর কাছে সিবিআইয়ের আইনজীবী জানতে চান, আপনি কার কথায় এসএসসি চেয়ারম্যানের পোস্ট নিয়েছিলেন? জবাবে প্রাক্তন চেয়ারম্যান বলেন, সিএম, সিএম বলতে মুখ্যমন্ত্রী, আমাকে জানান যে আমাকে চেয়ারম্যান করা হচ্ছে, তারপরেই আমি জয়েন করি। এতে বাধা দেন বিরোধী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। তিনি বলেন, মামলা থেকে এই নাম, অর্থাৎ মুখ্যমন্ত্রীর নাম, বাদ দেওয়া উচিত। সিবিআইয়ের আইনজীবীর প্রশ্নের জবাবে প্রাক্তন চেয়ারম্যান জানান, তাকে 4 বছরের জন্য নিয়োগ করা হয়েছিল। চাপের মুখে 2 বছরের মধ্যে 2013 সালে তিনি পদত্যাগ করেন। তিনি দাবি করেন, মুকুল রায়, পার্থ চট্টোপাধ্যায় তাকে বেআইনিভাবে নিয়োগের জন্য চাপ দিয়েছিলেন। প্রাক্তন চেয়ারম্যান বলেন, আমাকে চাপ দেওয়া হয়েছিল। সঞ্জয় দাশগুপ্ত তিনি বলেন, এটা ওর মনে হওয়া, এটা মামলার সঙ্গে যায় না। এরপরে সিবিআই আইনজীবী বলছেন যে সাক্ষীকে বলতে দিন। তখন আবার বিচারপতি বলেন, চাপ বলতে কে চাপ দিল? সাক্ষী, বিভিন্ন নেতারা, যেমন মুকুল রায়, সরাসরিভাবে না হলেও পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকেও চাপ এসেছে। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী তখন বলেন, আমার মক্কেলের নাম নেওয়া হয়েছে, পাশে পরোক্ষভাবে শব্দটা লিখে রাখা হোক। মানে ওই যে বলা হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকেও চাপ এসেছে, মানে সরাসরিভাবে না হলেও পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকেও চাপ এসেছে, এই কথা যেহেতু বলেছেন সাক্ষী, তাই পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী তখন তিনি আবার বলেন যে আমার মক্কেলের নাম নেওয়া হয়েছে, পাশে পরোক্ষভাবে শব্দটা লিখে রাখা হোক, বা রেকর্ড হয়ে থাকবে। আচ্ছা, তখন বিচারপতি বলেন প্রাক্তন চেয়ারম্যানকে, মানে সাক্ষী দিচ্ছেন, আচ্ছা, আর সাক্ষী বলেন, অযথা কেন নাম নেব? তখন বিচারপতি বলেন, আপনি কি করলেন? সাক্ষী, আমার কিছু করার ছিল না। পার্থ চট্টোপাধ্যায় একদিন আমাকে ওর বাড়িতে ডাকলেন। এবার বিচারক বলছেন, শেষে আপনি কি করলেন, মানে আপনি তখন কি করলেন? সাক্ষী, উনি যেভাবে জোর করেছিলেন সেটা গ্রহণযোগ্য ছিল না, তাই পদত্যাগ করেছিলাম। তারপর বিচারপতি বলেন, কারণ দিয়েছিলেন, মানে কি কারণ বলেছিলেন তখন? সাক্ষী, না।
আচ্ছা, সিবিআইয়ের আইনজীবীর পর এসএসসির প্রাক্তন চেয়ারম্যানকে প্রশ্ন করা শুরু করেন বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয়। মানে বিবাদী পক্ষের আইনজীবী ছিলেন কিন্তু সঞ্জয় যে নামে উল্লেখ করলাম উনি বিবাদী পক্ষের আইনজীবী। জানতে চান তিনি এই তৃণমূলের এডুকেশন সেলের সভাপতি ছিলেন কি না। জবাবে সাক্ষী বলেন, তৃণমূলের এডুকেশন সেলের সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য আর শিক্ষা সেলের সভাপতি ছিলাম আমি। মানে তিনি জানিয়েছেন যে তিনি শিক্ষা সেলের সভাপতি ছিলেন। সঞ্জয়ের প্রশ্নের জবাবে প্রাক্তন চেয়ারম্যান জানান, মুকুল বা পার্থ তাকে বিভিন্নভাবে চাপ দিলেও ব্রাত্য বসুর, মানে রাজ্যের বর্তমান যিনি শিক্ষামন্ত্রী, তার কাছ থেকে কোনো রকম চাপ আসেনি। মানে আমি যদি আর বিস্তারিত এখানে তুলে ধরছি না, একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্য থেকে যে এই যে এসএসসির যে নিয়োগে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, তার কারণ কি? এই যে বেআইনি বা বেনিয়ম করতে তাকে চাপ দেওয়া হয়েছে এবং সেই চাপ দিতেন কে? সেই চাপ দিতেন মুকুল রায়। এবং প্রাক্তন এসএসসি চেয়ারম্যান কি বলছেন যে সরাসরি না দিলেও মানে কিছুটা পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকেও কিছুটা চাপ এসেছে, অর্থাৎ মুকুল রায়ের কাছ থেকে চাপ এসেছে এবং সেই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় সরাসরি চাপ না দিলেও চাপ এসেছে। অর্থাৎ এসএসসি চেয়ারম্যানের কাছে মানে নিয়ম বহির্ভূত নিয়োগের জন্য, বেআইনি নিয়োগের জন্য চাপ দেয়া হয়েছে। আর এটা কিন্তু এখন কোর্টে রীতিমতো এসএসসির যে প্রাক্তন চেয়ারম্যান, সরি আমি প্রাক্তন চেয়ারম্যান বলতে যদি ভুলে যাই ভিডিওতে তাহলে আমি সরি, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তিনি কিন্তু বলছেন যে তাকে সরাসরি চাপ দিয়েছেন মুকুল রায় এবং সরাসরি না দিলেও কিছুটা চাপ দিতেন কে? পার্থ চট্টোপাধ্যায়। তখন আবার পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন যেটা লিখে রাখা হোক যে তার মক্কেলের নাম এসেছে, কিন্তু সেটা পরোক্ষভাবে তার নাম এসেছে। আর এই এসএসসির যিনি প্রাক্তন চেয়ারম্যান এখানে সাক্ষী দিয়েছেন, তিনি 2011 সাল থেকে 2013 সাল পর্যন্ত চেয়ারম্যান ছিলেন এবং তারপর তিনি মানে সরে যেতে, তিনি যেটা বলছেন যে তিনি এগুলো মেনে নিতে না পেরে তিনি সরে যেতে বাধ্য হন। তার মানে কি, এবার আদালতে কিন্তু সরাসরি নাম চলে আসলো মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের। এরপর আরও সাক্ষী যেহেতু মানে হবে আদালতে, আরও আলোচনা হবে, তখন আরও কার কার নাম আসছে বা কী পরিস্থিতি হয়েছিল সেগুলো সামনে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়ে আর আমি কোনো মন্তব্য করতে চাই না, আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।